ও পাখি রে, পাখি রে, কোন ভুলে তুই শুকনো ডালে, কোন ভুলে তুই শুকনো ডালে বেঁধেছিলি বাসা, ডাল ভাগিল বাসাও গেল, সব হলো দুরাশা। ডাল ভাগিল বাসাও গেল, সব হলো দুরাশা। ও পাখি রে, পাখি রে, আগে তো বুঝলি না পাগল, ঝরবে চোখে জল, কপাল মন্দ হলি অন্ধ, হারালি আজ দিশা। আগে তো বুঝলি না পাগল, পাবিয়া বড় ব্যথা, কপাল মন্দ হলি অন্ধ, হারালি আজ দিশা। পাখি রে, পাখি রে, কোন ভুলে তুই শুকনো ডালে, কোন ভুলে তুই শুকনো ডালে বেঁধেছিলি বাসা, ডাল ভাঙিল বাসাও গেল, সব হলো দুরাশা মন রে, সব হলো দুরাশা।
তুমি
হ্যাঁ বহিন, নিয়তি মানুষকে কখনো কাঁদায়, আবার কখনো হাসায়। তাই বলে অশ্রু জলে তোমার চলার পথকে তুমি পিছল করে দিও না। দুঃখের এই কঠিন পরীক্ষায় তোমাকে যে উত্তীর্ণ হতেই হবে, এই স্বার্থপর মানুষদের বুঝিয়ে দিতে হবে মেয়ে হয়ে জন্মেছ বলে কোনো অংশে তুমি অপান্থেও নও, কোনো অংশে তুমি অপান্থেও নও। পাখি রে, পাখি রে, কোন ভুলে তুই শুকনো ডালে, কোন ভুলে তুই শুকনো ডালে বেঁধেছিলি বাসা, ডাল ভাঙিল বাসাও গেল, সব হলো দুরাশা মন রে, সব হলো দুরাশা। পাখি রে, পাখি রে।
আমি আমি আর পারছি না, আমি আর পারছি না। বুক ঠেলে বুক ঠেলে শুধু কান্না বেরিয়ে আসতে চাইছে, আমাকে ভাসিয়ে নিয়ে যেতে চাইছে। তবে কি তবে কি এই বিদায়ের বেলায় আমাকে, ওগো ঠাকুর, তুমি তো অন্তর্যামী, তুমি তো দয়ালু, তুমি তো জানো দয়াময়, বাবাকে বাঁচাতে এই ছাড়া আজ আমার কোনো পথ ছিল না ঠাকুর।
দুর্বা, ছবির প্রদর্শনীতে আমার ছবিটা ফার্স্ট হয়েছে, তাছাড়া তোমার মনের ইচ্ছা।
আজ দুজনা দুটি পথ গো, দুটি দিকে গেছে বেঁকে। আজ দুজনা দুটি পথ গো, দুটি দিকে গেছে বেঁকে। তোমার পথ আলোয় ভরানো জানি, আমার পথ আধারে আছে যে ঢেকে। আজ দুজনা দুটি পথ গো, দুটি দিকে গেছে বেঁকে।
এ তুমি কি করলে দুর্বা? এ তুমি কি করলে? তুমি কি করলে?
হ্যাঁ আলোকদা, আমি আমি তোমার দুর্বা।
না না, আমি ভুল দেখছি না তো। আমার সুখে সুখী, আমার দুঃখে দুঃখী, আমার সেই দুর্বা।
নিয়তির কাছে নিজেকে বিলিয়ে দেওয়া ছাড়া আর কোনো পথ ছিল না আলোকদা, আর কোনো পথ ছিল না।
কেন কেন তোমার এই অকাল মৃত্যু তুমি ডেকে আনলে?
এছাড়া বাপ ঠাকুরদার পবিত্র ভিটেটুকু আমি রক্ষা করতে পারছিলাম না, তাই বাধ্য হয়ে।
আমি নিজেকে কি বলো সান্ত্বনা দেব বলতে পারো দুর্বা? এই পৃথিবীতে সব থেকে আমি যাকে বেশি ভালোবেসেছিলাম সেই তুমি, সেই তুমি আমাকে এত বড় আঘাত দিলে, এ যে আমি কখনো কল্পনাই করতে পারিনি। আমার দুর্বা, আমার জীবন আকাশ থেকে খসে পড়ে আমাকে ওই অন্ধকার সাগরে নিমজ্জিত করবে,
অলোকদা,
এ যে ছিল আমার স্বপ্নের অতীত।
অলোকদা,
জানো দুর্বা, জানো, দিল্লিতে পুরস্কার পাওয়ার পরে একটা মুখে আমার এই মানস পটে বারবার ভেসে উঠেছিলাম, যার সহানুভূতি গায়ের এক অখ্যাত শিল্পী শ্রেষ্ঠ শিল্পীর সম্মানে ভূষিত হলাম, যার সুনাম এই লোকের মুখে মুখে ছড়িয়ে পড়ল, পৃথিবীর সমস্ত আনন্দ আমার এই ছোট্ট বুকটাই বুক ভরা আশা নিয়ে আমি তোমার কাছে ছুটে এলাম। তুমি সেই আমার আনন্দকে ম্লান করে দিয়ে আমার এই আশা ভরা বুকখানা তুমি একখানা পাথর ছুঁড়ে মারলে, তুমি নিজেই হেরে আমাকেও হারিয়ে দিলে দুর্বা, আমাকেও হারিয়ে দিলে।
অলোকদা, অলোকদা, তুমি বিশ্বাস করো। অলোকদা,
না না, আমি কাউকে কোনোদিন বিশ্বাস করব না। বিশ্বাসের প্রতিদান তো আজ আমি হাতে হাতে পেলাম। এরপর বুকের কান্না আমি বুকে নিয়ে আমার জীবনের বাকি দিনগুলো আমি এমনি ভাবে কাটিয়ে দেব।
অলোকদা, তুমি
ভেঙে গেল জানো দুর্বা, ভেঙে গেল আমার স্বপ্নের খেলা ঘর, ডুবে গেল আমার এই হৃদয় আকাশের চাঁদ। মুহূর্তের একটা দমকা ঝড়ে, মুহূর্তের একটা দমকা ঝড়ে নেমে এলো আমার জীবনের দুর্যোগের ঘন ঘটা।
অলোকদা,
আমার জীবনে রাশি রাশি ফুল আজ মুঠো মুঠো ভুল হয়ে আমাকে ধরা দিলে, আমাকে ধরা দিলে।
তুমি তুমি কাঁদছো অলোকদা, তুমি কাঁদছো।
শুরুতেই যার জীবনের একটা একটা করে ভেঙে চুরমার হয়ে যায়, এই চোখের জলই তো তার একমাত্র সম্বল হয় দুর্বা।
অলোকদা,
না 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 না, আমার এই দুর্ভাগ্যের জন্য আমি কাউকে দায়ী করব না, কারোর বিরুদ্ধে আমি এতটুকু এতটুকু অভিযোগ জানাবো না।
অলোকদা,
জানো দুর্বা, জানো, আজ শুধু আমার একটা কথাই মনে হচ্ছে, আজ শুধু আমার একটা কথাই মনে হচ্ছে, এই পৃথিবীতে যে কাঙাল সে চিরকাল কাঙাল হয়ে থাকে।
অলোকদা,
কাঙালের জীবনে কখনো ওই সুখের সূর্যোদয় হয় না।
অলোকদা,
আমি তো একটা মহামূর্খ, তাই তো আজ আমি আকাশের একটা চাঁদ ধরতে গেছিলাম, তাই তো আজ আমি পরিবর্তে পেলাম, পরিবর্তে পেলাম এক বুক হতাশা, হতাশা, হতাশা।
অলোকদা, তুমি কেঁদো না অলোকদা, তুমি কেঁদো না। নাও নাও, এবার তুমি চোখে জলটা মোছো।
ভুলে যেও না দুর্বা, তুমি ভুলে যেও না, আজ কিন্তু তুমি পর স্ত্রী।
ও ভগবান, আর কত, আর কত আঘাত তুমি আমাকে দেবে ঠাকুর, আর কত আঘাত তুমি আমাকে দেবে? আমাকে আমাকে তুমি ভেঙে একেবারে টুকরো টুকরো করে দাও, টুকরো টুকরো করে দাও আমাকে, আমাকে একেবারে তুমি শেষ করে দাও ঠাকুর। আমি আর পারছি না, পারছি না।
দুর্বা,
বাঁচতে বাঁচতে আমিও চেয়েছিলাম অলোকদা, আমিও বাঁচতে চেয়েছিলাম, কিন্তু আমি পারলাম না অলোকদা, আমি পারলাম না, আমার অকালে মৃত্যু হলো।
দুর্বা, ছে দুর্বা ছে, আজকের এই শুভ দিনে কি চোখের জল ফেলতে আছি? চোখের জল ফেলতে আছি।
অলোকদা,
একজনের শেষ হয় আর একজনের যে শুরু হয়। ওই যে নদীর এক কুল ভাগে আর এক কুল যে গড়ে, তাই বলে কিন্তু নদীর গতি থেমে থাকে না দুর্বা।
অলোকদা, অলোকদা,
এই মানুষের জীবনও ঠিক সেরকম। তোমাকে যে আজ হাসি মুখে শ্বশুর বাড়ি যেতে হবে।
অলোকদা, অলোকদা,
এই দেখো, এই দেখো, এই দেখো, আমার চোখে কোনো জল নেই, বুকের নিঃশ্বাসে আমার চোখের জলটা শুকিয়ে গেছে।
অলোকদা,
আজ আমার চোখে জল পড়লে তোমার যে অকল্যাণ হবে, তাই তো আমি পারি না, তাই তো আমি পারি না তোমার চোখের জলে, আমার চোখের জলে তোমার যাত্রা পথটা পিছল করে দিতে।
তুমি অলোকদা, তুমি
বাহ, চমৎকার চমৎকার। বিয়ের লাল বেনারসি শাড়ি পরে আজ তোমাকে সুন্দর বানিয়েছে দুর্বা, সুন্দর বানিয়েছে।
অলোকদা,
নাই বা হলে তুমি আমার স্ত্রী, তবু তো তুমি একজনের স্ত্রী হতে পেরেছ।
অলোকদা, না,
আর এই আনন্দটুকু আমি বুকে নিয়ে আমার জীবনের বাকি দিনগুলো আমি এমনি ভাবে কাটিয়ে দেব,
অলোকদা, চুপ করো, তুমি চুপ করো অলোকদা, তুমি চুপ করো, আর বলো না, আর বলো না, আমি আমি যা সহ্য করতে পারছি না।
এমনি ভাবে কাটিয়ে দেব। দুর্বা,
কান্না বুকে নিয়ে দুঃখের ব্রত আমি উদযাপন করতে চলেছি।
দুর্বা,
অলোকদা, অলোকদা, তুমি আমাকে আশীর্বাদ করো।
দুর্বা, আজ আমি তোমাকে আশীর্বাদ করি দুর্বা, এই সংসার তোমার কাছে সুন্দর হয়ে উঠুক, তোমার নবজীবন সার্থকতায় নব আলোকে পরিপূর্ণ হয়ে উঠুক। আর একটা কথা দুর্বা, এই সংসার বড় পবিত্র জায়গা, সংসারের সেই পবিত্রতা তুমি বজায় রেখো। আর আর আমার কথা মনে করে, আমার কথা মনে করে তোমার স্বামীকে অশ্রদ্ধা করে তুমি তোমার নারীত্বের গৌরবকে যেন কখনো ক্ষুণ্ণ করো না।
অলোকদা,
তাহলে আমি যে বড় কষ্ট পাবো, আমি যে বড় কষ্ট পাবো, আমি যে বড় কষ্ট।
অলোকদা, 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 তুমি অনেক অনেক বড় অলোকদা। তোমার জীবনে মূর্তিমান বিভীষিকা হয়ে আমি আমি তোমাকে জ্বালিয়ে পুড়িয়ে ছাই করে গেলাম। পারো তো, পারো তো তুমি আমাকে ক্ষমা করো অলোকদা, ক্ষমা করো, তুমি আমাকে ক্ষমা করো।
দুর্বা, দুর্বা।
তোমাকে তোমাকে অনেক কিছু বলার ছিল অলোকদা, এ জন্মে অবশ্য কিছু বলা হলো না, বলা হলো না, আমার কিছু বলা হলো না।